আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটি হচ্ছে মাকবারায় হযরত HAMZA রাদিয়াল্লাহু তাআলা আনহু, উহুদ পাহাড়ের পদদেশেই এই মাকবারা। এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হযরত HAMZA রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল এবং যারা শহীদ করেছিলেন তারা ছিলেন হযরত হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তীতে এই দুইজন ব্যক্তি ইসলাম কবুল করেন এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নেন। এবং এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন, সেই মক্কা বিজয়ের পর মাত্র তিনজন ব্যক্তিকে আল্লাহ রসুল ক্ষমা করেননি এবং বলেছিলেন এদেরকে যেখানেই পাও সেখানেই তাদেরকে হত্যা করো। এর মধ্যে ওয়াহশী এবং হিন্দা এই দুইজনই ছিলেন। হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা এবং ওয়াহশী একজন পুরুষ সাহাবী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াবান, তারা কয়েক বছর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে এবং তওবা করে এবং ইসলাম গ্রহণ করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করে দেন। পরবর্তীতে এরাই ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সেজন্য আমাদেরকে তওবা করা উচিত, এই শিক্ষা থেকে, এই ঘটনা থেকে এই শিক্ষা নেওয়া উচিত। যতই বড় পাপ হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাওয়া উচিত। আর এই হচ্ছে মাকবারায় HAMZA রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর। আর ওই পিছনে যে পাহাড়টি দেখতেছেন, এই দেখেন, এটাই হচ্ছে উহুদ পাহাড়। আর এই যে মসজিদ দেখতেছেন, এই মসজিদের পিছনে যে পাহাড়, এটা হচ্ছে জাবালে রুমা। এই যে পাহাড়টি দেখতেছেন আমার সোজা মসজিদের পিছনে এই সোজা পাহাড়টি হচ্ছে জাবালে রুমা। এই জায়গা থেকেই হযরত তীরান্দাজ 50 জন তীরান্দাজ রাখা হয়েছিল উহুদ যুদ্ধের সময় এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গা দিয়ে আক্রমণ করেছিলেন। বিস্তারিত আরও ইনশাআল্লাহ ডিটেলস নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।